দেখানোর চেষ্টা করছি যে বর্তমানে গোমতী নদীর পানির কি অবস্থা। আহ নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কুমিল্লা গোমতী ব্রিজ। আর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আসলে কুমিল্লা গোমতী নদীর পানির কি অবস্থা। দর্শকবৃন্দ, কিছুটা স্বস্তির খবর অবশ্যই আপনাদেরকে দেয়াই যায়, কারণ আহ, পানি আসলে কিছুটা হলেও কমতে শুরু করেছে। এখন যেহেতু বৃষ্টি নেই, পাশাপাশি হচ্ছে আলহামদুলিল্লাহ খুব ভালো রৌদ্র উঠেছে, সেই কারণে পানির আহ, আহ, কিছুটা কমতে শুরু করেছে। কিন্তু আহ, পানির তীব্রতা কিন্তু প্রচুর দেখতে পাচ্ছেন যে কুমিল্লা গোমতী নদীতে কিন্তু পানির তীব্রতা প্রচুর। আর আহ, চতুর্দিকে শুধু পানি আর পানি।
সত্যি কথা কালকে রাতকে ঘরেও গেছে।
নিশ্চয়ই দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, কুমিল্লা গোমতী ব্রিজ থেকে আপনাদের সাথে কানেক্টেড আছি। আহ, যারা লাইভটি দেখছেন অবশ্যই আহ, ভিডিওটি লাইভটি শেয়ার করে দিবেন। এখন আমরা একটু অন্য পাশে যাওয়ার চেষ্টা করব এবং ওইখানে পানির আহ, যে তীব্রতা কিন্তু নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এখানে পানির তীব্রতা কি পরিমাণ।